की है नगरी पल में टूट जाएगा।
माया की है नगरी पल में टूट जाएगा।
माया की है नगरी पल में टूट जाएगा।
पल में टूट जाएगा। ও মা, কেউ গ্যারান্টি কার্ড নিয়ে আমরা আসি নাই। মার্কেটে টিভি পাওয়া যায়, ওয়াশিং মেশিন পাওয়া যায়, ফ্যান পাওয়া যায়, তাতে কি এক বছরের গ্যারান্টি কার্ড দিচ্ছে কোম্পানি। এক বছরের মধ্যে খারাপ হলে কার্ডটা নিয়ে আসবে, আমি নতুন দেব। আমাদের কোনো কার্ড নিয়ে এসেছি? कल करो सो आज करो, आज करो सो अब, पल में प्रलय होएगी, बहुरी करोगे कब? রাবণ এই কথাটাই তো বলেছিলেন মরবার সময়। কালকে যেটা করব করব মনে করেছো, যদি সময় থাকলে আজকেই করে ফেলো। আজকে যেটা করব সন্ধ্যাবেলা, এক্ষুনি করো। ভগবানের নাম নিতে কোনো সময় লাগে না, হ্যাঁ, যখন মন তখন হয়। তাই বললেন, মায়া কি है नगरी पल में टूट जाएगी,
माया की है नगरी पल में टूट जाएगी।
माया की है नगरी पल में टूट जाएगी।
माया की है नगरी पल में टूट जाएगी।
खाली हाथ, खाली हाथ आया है, खाली हाथ जाएगा।
खाली हाथ आया है, खाली हाथ जाएगा।
और की कर्म जो किया तूने हिसाब तो चुकाना है।
कर्म जो किया तूने हिसाब तो चुकाना है।
क्या? যে কর্ম তুমি করতেছ প্রত্যেক দিন, সেটা হিসাব রেখেছে সেখানে। কর্ম जो किया तूने হিসাব তো চুকানা है। সারাদিন কেউ যদি কাজ করে তাহলে মজুরি তো পাবে সন্ধ্যাবেলায়। সেরকম আমাদের যখন সন্ধ্যাবেলা হবে তখন হিসাব করে মজুরি দিবি, নরকে যাবে না স্বর্গে যাবে। হ্যাঁ, क्या कर्म जो किया तूने हिसाब तो चुकाना है।
काम जो किया तूने हिसाब जो चुकाना है।
हरि के अदालत में फैसला सुनाना है।
और हरि के अदालत में तुझे फैसला सुनाना है।
खाली हाथ, खाली हाथ आया है, खाली हाथ जाएगा। राधे।
खाली हाथ जाएगा। माया की है नगरी पल में टूट जाएगा। माया की है नगरी पल में टूट जाएगा।
ভগবান বলেছেন, অহং লজ্জা ভয় তিনে নাহি রয়। যেখানে অহংকার আছে, যেখানে মানুষকে দেখে মানুষ ভয় করে, আর যেখানে লজ্জা আছে কি আমি হরিবোল বলবো না, তালি দেব না, মন্দিরে যাব না, গঙ্গা স্নানে যাব না, তীর্থ জায়গায় যাব না, আমার লজ্জা লাগছে আমাকে, তাকে ভগবান কোনোদিন কৃপা করে না। আর কেউ বলে অহংকারী মানুষ যারা, আমার সাততলা বিল্ডিং আছে, আরে ডাকাত বলে কিসের কথা, যমদূত আমাকে নিয়ে যেতে পারবে। অটোমেটিক কপাট লাগিয়েছি দ্বারে, আর সেই সুইচ তো আমার কাছে আছে, বটনটা দাবলেই সেই কপাটটা খুলবে, তো যমরাজ আসবে কি করে? শাস্ত্রে বললেন সাবধান, मखमलों का बिस्तर से तुझे खींच के ले जाएगा।
मखमलों के बिस्तर से तुझे खींच के ले जाएगा।
বুঝতে পারলেন? মখমল কা বিস্তার সে, এত মোটা গদ্দা, স্পঞ্জওয়ালা গাদ্দাতে পালঙ্কের উপরে তুমি ঘুমিয়ে থাকবে, আর 10 জোড়া কপাট যদি তালা বন্ধ করেছেন, কিন্তু সেখানেও যমরাজা চলে যাবে। मखमलों का बिस्तर से खींच के ले जाएगा, मखमलों का बिस्तर से तुझे खींच के ले जाएगा।
मखमल के बिस्तर से तुझे खींच ले जाएगा।
আর যমরাজ নিয়ে যাবে, তারপরে আমাদের এই দেহটার কি অবস্থা হবে? কবরে, মানে কবরে দিবে বা আগুনে পোড়াবে বা গঙ্গায় ফেলে দিবে। কবর মে সোলায়েগা, কবর মে সোলায়েগা, চিতা মে জ্বালায়েগা, কবর মে
सोलाएगा या चिता में जलाएगा। माया की है नगरी, पल में टूट जाएगा।
তাই ভক্তগণ, এই শ্যামসুন্দর মন্দির কমিটি পক্ষ থেকে আপনাদের কাছে আমার কাঙ্গাল আসছে ভিক্ষার জন্য, যথাশক্তি আপনারা মুক্ত হস্তে দান করবেন। কেননা শাস্ত্র বলছেন, পাগ পবিত্র তীর্থ গমনা কর পবিত্র কছু দান, মুখ পবিত্র তব হোগা জব ভজলে সীতারাম। তীর্থ জায়গায় গেলে আমাদের চরণ পবিত্র হয়ে যায়, সেখানে দুটো দান দিলে হাত পবিত্র হয়ে যায়, আর মুখ ভরে হরিনাম করলে তখন সারা জীবন সফল হয়ে যায়। তাই এই যে আসছে যান, তাই আসছে, সকলে আপনারা দেবেন। তাই একটু সবাই মিলে একটু নাম করব আমরা।